Welcome to LearnIQ. আজকে তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। এই যে তোমরা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ দু হাজার পঁচিশের ইন্টারভিউর জন্য ফর্ম ফিল আপ করেছো এবং অধীর আগ্রহে তোমাদের ইন্টারভিউর জন্য অপেক্ষা করছো, প্রিপারেশান নিচ্ছ, তো এই নিয়ে সবাই মোটামুটি জেনে গিয়েছো যে কতজন মোট এখন পর্যন্ত ফর্ম ফিল আপ করেছে। আমি এর আগে ভিডিওতে অলরেডি বলেছিলাম কতজন ফর্ম ফিল আপ করেছে এবং এখন কনফিউশনটা মেন দাঁড়িয়ে গিয়েছে যে কোর্টের অর্ডারে পর্ষদ যে বিবৃতি দিয়েছে যে বিএডরা বাদ যাচ্ছে এবং এনআইওএসদের সম্বন্ধে এখন পর্যন্ত কিছু বলা হয়নি। তারপরে কত কত সেশন দু হাজার কুড়ি থেকে দু হাজার চব্বিশ সেশন পর্যন্ত যারা ডিএলএড করেছিল এবং বিএড ক্যান্ডিডেট ডিএলএড দেখিয়ে যারা বসেছিল তাদেরও সার্টিফিকেট বাতিল হচ্ছে। তাহলে কত ফাইনাল বাতিল হয়ে কত ক্যান্ডিডেট পড়ে থাকছে এবং কি অনুপাতে কত অনুপাতে পর্ষদ ডাকতে চলেছে, আমি যথেষ্ট নথি প্রমাণ সহকারে ভিডিওটি আনার চেষ্টা করেছি। তোমরা দেখো, এই যে দেখতে পাচ্ছ দু হাজার বাইশের টেট অনুসারে এই যে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষার এদের ওয়েবসাইটে দেখো, এটাই আমি এখানে এলাবোরেট করে দিয়েছি। টোটাল ক্যান্ডিডেট অ্যাপ্লাই করেছিল ছ লাখ উনিশ হাজার একশো দুজন, সেখান থেকে পাশ করেছিল এক লাখ পঞ্চাশ হাজার চারশো বিরানব্বই জন। ঠিক আছে, তাহলে দেখো বিএডরাও এখানে বসতে পারছিল না, তাহলে বিএডরা তো বাতিল। বিএডরা বাতিল হওয়ার পর আমরা এর আগে তথ্যসূত্রে জেনেছিলাম যে প্রায় নব্বই হাজার মতো বিএড ক্যান্ডিডেট ছিল, নব্বই হাজার মতো। এবার দেখো ফর্ম ফিল আপ পঞ্চান্ন হাজার প্লাস মাই পঞ্চান্ন হাজার মতো ফর্ম ফিল আপ হয়েছে, সেটা ষাট হাজার পর্যন্ত যেতে পারে, কিন্তু আমার মনে হয় না যাবে। আমি লাস্ট আট তারিখের আবেদন অনুযায়ী, আপডেট অনুযায়ী আমি এখানে শেয়ার করেছিলাম পঞ্চাশ হাজার দুশো সাতচল্লিশ জন ফর্ম ফিল আপ করেছে। তো সেই একদিনে চব্বিশ ঘন্টায় মোস্ট প্রবাবলি আর পাঁচ হাজার বাড়তে পারে, সেটা পঞ্চান্ন থেকে আটান্ন সাতান্ন হতে পারে। আমি একটা অ্যাভারেজ সংখ্যা নিয়েছি লামসাম করে যে প্রায় পঞ্চান্ন হাজার মতো ফর্ম ফিল আপ করেছে। ঠিক আছে, আমরা এটাকে বাতিল ধরছি, এটা নিয়ে আমাদের কোনো কাজ নেই। এই পঞ্চান্ন হাজারের মধ্যে এই যে একটা জিনিস খেয়াল করে থাকো যে দু হাজার দু হাজার কুড়ি বাইশ দেখিয়ে যারা ডিএড দেখিয়ে বা দু হাজার একুশ তেইশ কিংবা দু হাজার বাইশ চব্বিশ পর্যন্ত তো আমাদের ফর্ম ফিল আপে নিয়েছে, এই সমস্ত ডিএলএড দেখিয়ে এই সমস্ত বিএড নব্বই হাজারের মধ্যে তো প্রচুর ক্যান্ডিডেট, প্রচুর ক্যান্ডিডেট, তুমি টেন পার্সেন্ট মতো ধরে নাও, তারও বেশি হবে, প্রচুর ক্যান্ডিডেট কিন্তু বিএড করে নিয়েছে, ডিএড করে নিয়েছে, কুড়ি বাইশের ডিএড করেছে, নাহলে কুড়ি একুশের বা বাইশ চব্বিশের ডিএডে কিন্তু অলরেডি ভর্তি হয়ে গেছে, অনেকে হয়তো করেনি, এবং এই সংখ্যাটা প্রায় টেন পার্সেন্টের উপর। ঠিক আছে, তো তারা যদি বিএড করে থাকে, এই ডিএড করে থাকে, ডিএড করার পরেও যদি অ্যাপ্লাই করে থাকে, ডিএড দেখে যদি অ্যাপ্লাই করে থাকে, পর্ষদ জানিয়েছে সেই বিএড সার্টিফিকেটটাও কিন্তু বাতিল।
হ্যাঁ, তা তাদের প্রাথমিক বিএড সার্টিফিকেট দেখিয়ে টেট পাস বসেছিল তারা। তো প্রাথমিকে তাদের টেট সার্টিফিকেট যদি বাতিল হয়ে যায়, তাহলে এই সমস্ত টোটাল ডিএড দেখিয়ে যদি তারা বসেছিল তাদেরটাও বাতিল হচ্ছে তাহলে। এবং এনআইওএস নিয়ে এখন পর্যন্ত ধোঁয়াশা আছে, আপডেট পাওয়া যাচ্ছে না। সুপ্রিম কোর্ট একবার বলেছে এটা বসতে পাবে, আবার একবার বলেছে বসতে পাবে না। তো মোস্ট প্রবাবলি পর্ষদ এনআইওএসকে গ্র্যান্ট করবে না। এবং এর মধ্যে একটা ইনফরমেশন দিই, টেট দু হাজার সতেরোতে ন হাজার ছশো জন ক্যান্ডিডেটকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছিল পর্ষদ, কিন্তু কিছু ক্যান্ডিডেটের অনেক সমস্যার জন্য এটা কোর্ট কেস হয় এবং পঁচিশশো তেরো জনের কিন্তু অলরেডি অর্ডার দিয়ে দিয়েছে, যার মধ্যে ক্যান্ডিডেট দাঁড়াচ্ছে পঁচিশশো বারো জন, একজন অলরেডি মারা গিয়েছে। তো এই পঁচিশশো বারো জনের কিন্তু রিসেন্ট আবার অ্যাপয়েন্টমেন্ট পেতে চলেছে, মোস্ট প্রবাবলি এই মাসের মধ্যে এরা অ্যাপয়েন্টমেন্ট পেতে চলেছে। এই পঞ্চান্ন, এই যে টোটাল তেরো হাজার চারশো একুশটা ভ্যাকান্সির মধ্যে এই ভ্যাকান্সি নেওয়ার আগে এই পঁচিশশো বারো জনকে রিক্রুট করতে হবে, তারপরে কিন্তু এই ভ্যাকান্সিতে অংশগ্রহণ পর্ষদ এই ভ্যাকান্সি নিয়ে ভাবনা চিন্তা করতে পারবে। তার মধ্যে খুব তাড়াতাড়ি তোমাদের ইন্টারভিউ হতে চলেছে আর এক আধ মাসের মধ্যেই, তো তার মধ্যেই পঁচিশশো বারো জনের কিন্তু নিয়োগ দিয়ে দেবে। মোস্ট প্রবাবলি এই সব মাসের ডিসেম্বরের শেষের দিকের মধ্যেই এই পঁচিশশো বারো জনের অ্যাপয়েন্টমেন্ট ইস্যু করবে পর্ষদ। তো এখান থেকে এরা তো অলরেডি পঁচিশশো বারো জন এই পঞ্চান্ন হাজারের মধ্যেও পড়ছে, তারা তো অলরেডি অ্যাপ্লাই করেই রেখেছে, স্বাভাবিক বিষয় করবেই তারা। তো এই পঁচিশশো বারো জন যদি চাকরি পেয়ে যায় তাহলে এটাও বাদ যাচ্ছে। আমি একটা অন অ্যান অ্যাভারেজ মানে ক্যালকুলেশন করা হয়েছে যে অষ্টআশি চার মানে এই বাহান্ন হাজার, তো আমি বাহান্ন হাজার লামসাম ধরি, ঠিক আছে। এই বাহান্ন হাজার ক্যান্ডিডেটের মধ্যে ধরে নাও এটার যদি আমরা টেন পার্সেন্ট করি, আমরা লামসাম বারো হাজার candidate N I O S plus B Ed, হ্যাঁ, এবং অনেক তেইশ পঁচিশের অনেক ক্যান্ডিডেট যারা অ্যাপ্লাই করেছে, যে অ্যাপ্লাই করে দিই রেজাল্ট দেখিয়ে বা অনেক ফলস ইনফরমেশান বা সরকার যে তথ্য চেয়েছে সেটা সঠিকভাবে প্রোভাইড না করেছে, এরকম ক্যান্ডিডেটও কিন্তু এক দু হাজার পাওয়া যাবে। তো এগুলো যদি টোটাল বাতিল করা হয়, দেখো প্রায় চল্লিশ হাজার ক্যান্ডিডেট শেষমেশ দাঁড়াচ্ছে। তাহলে এটার সঙ্গে যদি আমরা রেশিও করি তাহলে ওয়ান is to three অনুপাত, দেখো তিন তেরো উনচল্লিশ, ওয়ান is to three অনুপাতে তোমাদের ডাক আসতে চলেছে। তাহলে তোমরা এখন মনে রেখো তোমাদের ওয়ান is to three অনুপাতে, ঠিক আছে, খুবই এটা মানে গুরুত্বপূর্ণ, তোমরা এইভাবে প্রিপারেশান নিতে পারো, এটা আমার ব্যক্তিগত মতামত। হ্যাঁ, আমি যতটা ইনফরমেশান সঠিক তথ্য শেয়ার করা যায় আমি করেছি, এবং যতগুলো খবর।
নেওয়া যায় সেখান থেকেই তোমাদেরকে এই আপডেটটা দেওয়া। আপাতত তোমাদের ওয়ান is to three অনুপাতেই ডাকতে চলেছে, হতে পারে এর থেকেও তোমাদের বেশি ডাকবে না, এর থেকেও কম হতে পারে, one is to two point five বা সামথিং হতে পারে। তো নতুন ক্যান্ডিডেটদের জন্য যারা ডিএলএড পাস করে প্রাইমারির জন্য আবেদন করেছো, খুবই সুবর্ণ সুযোগ। তোমরা তোমাদের এই রেশিও দেখে পড়াশোনা করার কোনো বিষয় নেই, তোমরা তোমাদের বেস্ট দেওয়ার চেষ্টা করো, তোমাদের ডেমো ভালো করে প্রিপেয়ার করো, তোমাদের ইন্টারভিউ প্রসেসের জন্য ভালো করে প্রিপারেশান নাও এবং এই রকম গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা একটা লাইক করো, শুধুমাত্র ভিডিওটি দেখো না, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এবং আমি এই চ্যানেলে পিএসসি ক্লার্কশিপ মেন এবং ডাব্লিউবিপি এসআই মেন নিয়ে প্রচুর ভিডিও নিয়ে এসেছি। তাছাড়া WB WBSSC group C group D নিয়েও অনেক ভিডিও নিয়ে আসতে চলেছি। তো তোমরা পাশে থেকো, ফলে ফলো রেখো। Thank you.